ও বউ, একটু কাজল নাও, একটু কাজল নাও রে বউ রে।
খোঁজ খবর নাই, কিছু নাই। উনি গেছে মুরগি নিয়ে জর্ডানে। হ্যাঁ, এত ইয়া বাধা থাকতে উনি জর্ডান গেছে বিক্রি করতে। হ্যাঁ, সিস্টেমটা কি লাগাইছে বুঝি না, কিছুই না। কিটা খাই নেই না কি করি কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, এক মাস হয়ে গেল চাইল ডাল কিচ্ছু নাই, কেমন করে যে খাওয়া দাওয়া করি, কি করি না করি। এবার আসুক না কেন, দাঁড়াও না কেন, এর ব্যবস্থাটা হবে, বোঝাপড়া হবে, দাঁড়াও না কেন।
কুসুম, কুসুম, ও কুসুম, কুসুম, ও কুসুম, আমি আইছি, আমি আইছি, আমি জর্ডানের থেকে আমি আইছি, তোমার দিকে কত কিছু নিয়ে আইছি। কুসুম, কুসুম, আমি তো জর্ডান থেকে আইছি।
তুমি সরো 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 সরো, তুমি সরো, তোমার সরো, তোমার থাকা থাকবে না।
কে কুসুম এর
এক মাস ধরে কোনো খাওয়া না নাই, কিচ্ছু নাই, আর তুমি কোন দিকে আইছো এত সময় পর? হ্যাঁ, এত পর আমি ছেলেবার নিয়ে কিভাবে থাকবো না থাকবো তোমার কোনো খোঁজ খবর নাই আন্দাজে। হ্যাঁ, আমি কথা বলি।
না কুসুম না,
তুমি যাও, তুমি যাও, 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 তোমার চলে যাও, তুমি চলে চলে যাও, চলে যাও, চলে যাও।
রাগ করো না কুসুম, রাগ করো না, রাগ করো না। দেখো তুমি মনটা খারাপ হবে, আমি তোমাকে জিনিসগুলো দেখালে তোমার মনটা সব ভালো হয়ে যাবে।
না না, তুমি যাও, যাও, তুমি যাও, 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 যাও।
এরকম করো না কুসুম, এরকম করো, এরকম করো না।
তোমার মতো থাকার লোক থাকা দরকার নাই, যাও।
কুসুম, কুসুম, তুমি কথা কও, কথা কও কুসুম। কি হলো? আমার কুসুম মরে গেছে। কুসুম, এই দেখো তোমার জন্য আমি তোমার কানে খই ছিল না, আমি তার পরিষ্কার করার জন্য কানের কটন নিয়ে আইছে। এখন এই কটন কে নিবে? আমার বউ কইছে একটা লিপস্টিক নিয়ে আসতে, এই লিপস্টিক এখন কোথায় নিবে রে? ও লিপস্টিক, লিপস্টিক, কুসুম, তুমি কেন মইরা গেল আমারে না কইয়া রে? কুসুম, আমি জড়ানের দিকে কত কষ্ট কইরা মুরগি বেচা আমি একটা দাঁতের মাজন রে, ও দাঁতের মাজন, আমার বউ দাঁতের মাজবে। এ বউ বউ ও বউ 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 রে, আমার বউ আর কথা কয় না রে। আমার বউ কইছিল মাংস খায় দাঁতে ঢুইকা থাকে, এই আর জন্য আমার নিকে একটা ব্রাশ নিয়ে এসো। আমি কি করছি, এই জর্ডানের দিকে একটা দামি কোম্পানির 1 কোটি টাকা দিয়ে একটা ব্রাশ নিয়ে আইছি রে। আমি এখন কি করবো ভগবান, হে ভগবান, হে ভগবান, ভগবান, আমার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক নাই। আমার বউ কইছিল একটা কি কয় এটা রে, ওইটারে কি কয়, ওই যে মেকাবি মেকাবি না কি কয়, হ্যাঁ কাজলি কাজলি। আমার বউ সুরমা টাইপের একটা কাজলি নেবে। এই যে আমি একটা কাজলি। বউ, ও বউ, একটু কাজল নাও, একটু কাজল নাও রে বউ রে, ও বউ রে। এই কাজল এখন কে নিবে? বউ ভোরে আমার পরানা ধপর ধপর করিচ্ছে। আমার বউ কইছিল জড়ারে যাও, আসার সময় আমার নিকে একটা চিরুনি নিয়ে এসো। আমার মাথাতে সেই বড় বড় উকুন, এই দেশের চিরুনিতে হবে না, তুমি একটা জড়ানের দিকে একটা চিরুনি নিয়ে এসো। আমি খুব বউরে ভালোবাসি, আমার বউ যেটা দাবি করে আমি ওটাই নিয়ে আসতে চাই, বা আমি নিয়ে আইছি। এই যে একটা জড়ানের দিকে চিরুনি নিয়ে আইছি। বউ, এই যে তোমার মাথা কো, আমি একটু আশ্রয় দেই দেখি। এই শালা বউ মরে গেছে, শালা উকুনটা মারে না। এই যে শালা, ওরে বউ রে, ও আমার বউ, বউ বউ, এই যে তোমার জন্য একটা গজমতি একটা হার নিয়ে এসেছি।
আমার ইয়া দেখলে মনটা কালে বাইরাম বাইরাম করে রে। আমার এই বইটা হার নিবে বউ, এই যে গজমতি হার, আমার আর করার কিছু নাই। এই গজমতি হারটা আমি কারে পরাবো? মা, তোর মা কই কিছু দিয়া? বউ, বউ, ও বউ রে বউ, আর কি আনছি, আর কি আনছি? এই যে অনেক বড় একটা লকেট নিয়ে গেলাম, লকেটটা ইসি রে, এটা কে আর পরবে? আমার বউ তো আর নাই রে। আমার বউ বাবা মারা গেল, পাড়ার লোকে কইলো আমরাই তোর বাবা। আমার মা মারা গেল, পাড়ার লোকে বলে আমরাই তোর মা। কিন্তু বউ মইরা গেছে, পাড়ার কেউ বউ কইলো না আমরাই তোর বউ রে।